যে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য সাদা আকন্দ গাছের এই টোটকাটি করতে পারেন। আমাদের মধ্যে বহুজন রয়েছে যারা এই সমস্ত উপায় অবলম্বন করেছেন, আর এই উপায়গুলি পরীক্ষিত সত্য উপায় যে এই সাদা আকন্দের উপায় অবলম্বন করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করেছেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি যে এমন বিশেষ উপায়, যে উপায়টি আপনি যদি একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে থাকেন এবং এই বিশেষ কালা ম্যাজিক বা এই বিষয়গুলিকে বিশ্বাস করে থাকেন মন থেকে, তাহলে উপায়টি অবলম্বন করতে পারেন। এটি জন্য আপনাকে কোনো অর্থ অপচয় করতে হবে না। আপনি নিজেই বাড়িতে বসে নিজের মতো করে করতে পারবেন। শুধু খেয়াল রাখতে হবে, আপনি যখন এই উপায়গুলি অবলম্বন করবেন তার যেন পথটি ঠিক হয়, অর্থাৎ সঠিক পদ্ধতিতে কাজটি সমাপ্ত করবেন। এমনটা নয় যে আপনি এমনভাবে করলেন যাতে সঠিক পথে হলো না। এই বিষয়টুকু কেবল খেয়াল রাখবেন। এর ফলেই কিন্তু আপনি যা ফল চাইবেন সেই ফলই আপনার লাভ হবে। হ্যাঁ বন্ধুরা, সাদা আকন্দের মাহাত্ম্য জানেন না এমন কেউ নেই। সাদা আকন্দ সম্পর্কে ইতিপূর্বে বেশ কয়েক রকমের ভিডিও আমাদের চ্যানেলে উপস্থাপন করা হয়েছে। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, যদি প্রয়োজন বোধ করেন এই ভিডিও দেখার পর সেই সকল ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তবে একটি কথা বলবো, যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে, অর্থাৎ যে কোনো রকমের সমস্যা সমাধানে এই সাদা আকন্দের জুড়ে মেলা কিন্তু ভার। অর্থাৎ আপনি যা সমস্যায় থাকুক না কেন সেই সমস্যা সমাধান আপনি এই সাদা আকন্দ দিয়ে করতে পারবেন। তাই অনুরোধ রইল, আপনি সাদা আকন্দের এই বিশেষ উপায় অবলম্বন করার আগে অতি অবশ্যই এই বিষয়টিকে খেয়াল করবেন।
যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা আজকে যে মূল বিষয়টি বলবো সেটি হলো সাদা আকন্দের ডালের একটি উপায়। আমরা মূল দিয়ে বহু রকমের উপায় করে থাকি, কিন্তু ডাল দিয়ে, একটা ডালের টুকরো দিয়েও কিন্তু আপনি উপায় করতে পারেন। তার জন্য আপনাকে জানিয়ে দিই, আপনি একবার আকন্দ গাছের তলায় গিয়ে প্রণাম করেই আপনি আপনার মনের কথা মনে মনে বলুন, পাশের কাউকে শোনাতে হবে না, মনে মনে বলবেন। তারপর প্রণাম করে একটি ডাল ভাঙবেন। ডালটি ভেঙে আপনি আর কোথাও না গিয়ে সোজা আপনার বাড়িতে আসবেন এবং ঠাকুর ঘরে আসবেন। যাদের বাড়িতে আকন্দ গাছ নেই তারা এইভাবেই ডালটিকে সংগ্রহ করবেন, আর যাদের বাড়িতেই আছে তারা বাড়ি থেকেই নিয়ে নেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। এখন এই ডালের টুকরোর ভাঙা অংশের দিকটায় আপনি অবশ্যই চন্দন বাটা লাগাবেন। চন্দন দেবাদিদেবের অত্যন্তই প্রিয় শ্বেত চন্দন, তাই আপনি কিছুটা পরিমাণ লাগাবেন এবং আপনার গৃহের যে কোনো জায়গায় ওই আকন্দ গাছের ডালটিকে রেখে দেবেন। এখন আপনার এর ফলে কি কি ফল লাভ হবে? যদি আপনার সন্তানের কোনো সমস্যা হয়, অর্থাৎ দেখবেন অনেকের বাড়িতে ছেলেরা বা মেয়েরা কুসন্তান হয়ে যাচ্ছে, অর্থাৎ স্বভাব খারাপ হয়ে যাচ্ছে, মা বাবাকে মানছে না, ঝগড়াঝাটি হচ্ছে, পড়াশোনায় অমনোযোগী, কোনো রকম কোনো কথা শুনছে না, বাড়িতে প্রচণ্ড ঝামেলা অশান্তি চলছে, তাতেও কোনোভাবে সেই ছেলেটি বা মেয়েটি মা বাবার কথা পরোয়া করছে না, সেক্ষেত্রে তার মাকে কিন্তু এই বিশেষ কাজটি করতে হবে। ছেলে মেয়ের পড়াশোনার উন্নতি, ভালো পরীক্ষা, চাকরি পাওয়া, ভালো ফলাফল, বড় উন্নতি, উন্নত পদে চাকরি পাওয়া, এই সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু হবে যদি আপনি এই আকন্দ ডালটি এইভাবে এনে রেখে দেন। তবে একটি বিশেষ কাজের জন্য রাখবেন। হয়তো আপনি আপনার ছেলে মেয়েকে সুপথে আনতে চাইছেন, কুসঙ্গ থেকে বার করতে চাইছেন, অবশ্যই হবে।
তবে যদি আপনি অন্য কিছু চান, অর্থাৎ আপনার অন্য কোনো সমস্যা সমাধানে চান, সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে আনতে হবে। অর্থাৎ এক রকমের সমস্যা যদি থাকে সেই সমস্যা কিন্তু আপনার মিটে যাবে এইভাবে। এইটুকু আপনাদের বলতে পারি বা জানাতে পারি, এক রকমের যদি কোনো সমস্যা থাকে। তো আকন্দ গাছের এই সিরিজে বহু রকমের কিন্তু টোটকা আছে। তো আজকে আমি কেবল আপনাদের সামনে আকন্দ গাছের ডালের একটি টোটকা বললাম। তাই যদি সম্ভব হয় আপনারা এই এক টুকরো ডাল দিয়ে এই বিশেষ টোটকাটি করতে পারেন, দেখবেন সুফল পাবেন, আপনাদের সমস্যা কিছু লাগবে না। আর আপনারা যা চাইবেন সেই সুফল প্রাপ্তি আপনার কিন্তু হতেই পারে। তাই আকন্দ গাছের ডালের এই টোটকাটি আপনারা করতে ভুলবেন না। জীবনে বাধা বিপত্তি প্রচুর থাকবে, সব বাধা বিপত্তি আপনারা পার করে জীবনে উন্নতি করতে পারবেন এই আকন্দ গাছের এই ডালের টোটকাটি করলে। যারা করেছেন তারা জানেন কিভাবে ফল লাভ হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আর আই বাটনে অন্যান্য ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখবেন। এইটুকু অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।